আমি প্রাইম মিনিস্টারকে কল করছি, ওনাকে একই কথা বলেছি যে আমাদের তো পেরিমিটারকে সারাউন্ড করতে হবে। উনি আমাকে বললেন, তুমি আমেরিকায় বসে বসে বেশি বুঝো না, এবং উনি তো বেঁচে আছেন, জিজ্ঞেস করতে পারেন। তখন আমি সাথে সাথে ফোন রেখে আমি কল দিলাম কাকে, আমার চেইন অফ কমান্ডে আমি আইজি সাহেবকে ফোন দিয়েছি। আমি আইজি সাহেবকে ফোন দিয়ে বললাম, আইজি সাহেব পরিস্থিতি কি, কি হচ্ছে? আমি শুনলাম গোলাগুলি হচ্ছে। তা আমি বললাম বিডিআর এর ভিতরে গোলাগুলি হচ্ছে, আপনারা কি করছেন? বলে আমরা তো আছি। আমি বললাম আপনারা আছেন মানে? আপনারা র্যাব কোথায়? আপনারা পুলিশ সব ডাকেন। আমাকে কল করলো আমার আত্মীয় যে সোহেল এখানে তো অনেক গোলাগুলি হচ্ছে। আমি বললাম কোথায়? বলে যে পিলখানাতে। আমি বলছি তাই নাকি, what do you mean গোলাগুলি হচ্ছে? বলে অনেক গোলাগুলি হচ্ছে। তা আমি দেশে আসলাম, দেশে এসে দেখলাম ওমা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে বিডিআর ছিল, অলৌকিকভাবে কাজ হয়ে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি না কিভাবে হচ্ছে। তার মানে উনি আমাকে বলতে চাচ্ছেন যে আপনার কথা তো আমি মানতে পারবো না, because senior আছেন। ডাকিয়ে আনসার প্রয়োজনে আনসার আর্ম ব্যাটালিয়ন সব আনেন, এনে পুরা পিলখানা ঘেরাও দেন, এক্স্যাক্টলি এগুলো বলেছি। তখন আমাকে আইজি সাহেব বললেন, স্যার মন্ত্রী মহোদয় আছেন, এরকম ক্রাইসিস হলে ফার্স্ট থিং পুরা পেরিমিটার সারাউন্ড করতে হবে, যাতে যারা আছে ভিতরে তারা যেন জানে তাদের পালাবার কোনো পথ নাই, এবং এখানে দরকার হলে আর্মি কল করতে হবে। আমি মন্ত্রী মহোদয়কে ফোন করলাম, সাহারা খাতুন, আমি ওনাকে খালাম্মা ডাকতাম, খালাম্মা পুরা পেরিমিটারটাকে তো ঘেরাও দিতে হবে। উনি আমাকে বললেন, বাবা এটা তো আপা দেখছেন, যা ফোর্স আছে দিয়ে ঘেরাও, আর্মি আসা পর্যন্ত আমাদের তো এনসার্কেল করে রাখতে হবে, আমি দেখতেছি। তখন তো আমার আর কিছু করার থাকে না। কি কি হলো, ও কোঅর্ডিনেটর করে দেওয়া হয়েছে কাকে? Colonel Faruk Khan, commerce minister. Why is commerce minister the coordinator? তারপর থেকে সবকিছু অদৃশ্য হয়ে গেল, আমাদের হাতে তো কিছুই ছিল না। বিডিআর এর ব পর্যন্ত আমরা বলতাম না, আমাদের কাছে কেউ কিছু জানতেও চায় নাই, বলেও নাই, নাথিং। প্রত্যেকটা ঘটনার সঠিক সুস্পষ্ট তদন্ত করতে হবে। They were my brothers in spirit. আপনারা হয়তো জানেন না, আমি একবার বিডিআর এ গিয়েছিলাম। বিডিআর এর ডিজি সাহেব ছিলেন আমাদের জেনারেল শাকিল আহমেদ। হ্যাঁ, because আপনি ইয়াং ডাইনামিক এবং আপনাকে খুব পছন্দ করে, আপনি আসেন একদিন। তো উনি আমাকে একদিন বললেন যে স্যার একটু আসেন, আমার আর্মি অফিসাররা আপনাকে খুব পছন্দ করে। তা আমি বললাম আমিও তো ওনাদেরকে পছন্দ করি, because they also played a role. I know 1/11-এর পরে তারা যেভাবে দেশ, তারাও দেশপ্রেমিক। So I said of course আমি যাব। আমি গিয়েছি, সবার সাথে দেখা হয়েছে, হ্যান্ডশেক হয়েছে। দুঃখজনক যে আমাকে কিছু মহল এটার সাথে জড়াতে চেষ্টা করছে। একজন নিরীহ মানুষ, নিরপরাধ অপরাধ মানুষের উপরে এরকম ভাবে কিন্তু কলেমা দেওয়া ঠিক না।